কেউ চায় রোনাল্ডো হতে, কেউ বা আবার মেসি, কারো দুচোখে স্বপ্নের জাল বোনে নেইমার। সেই স্বপ্নগুলোকে একাট্টা করেই 11 বছর আগে পথ চলা শুরু হয়েছিল কুদঘাট পশ্চিম পুটিয়ারির তরুণ দল ফুটবল একাডেমির। নানান উত্থান পতনের মধ্যে দিয়ে এই 11 বছরে বহু খুদে ফুটবলার এই ক্যাম্প থেকে প্রশিক্ষণ নিয়ে আজ কলকাতা তথা দেশের বিভিন্ন বয়সভিত্তিক ফুটবলে নিজের নাম অর্জন করেছেন। সাম্প্রতিক সময় এই একাডেমির কোচ হিসেবে যুক্ত হয়েছেন প্রাক্তন জাতীয় ফুটবলার মেহতাব হোসেন, অভিষেক দাস, অসীম বিশ্বাসরা এবং টেকনিক্যাল ডিরেক্টর পদে নিযুক্ত করা হয়েছে প্রাক্তন গোলরক্ষক উৎপল মুখার্জিকে। সেই একাডেমি গত রবিবার 11 বছরে পদার্পণ করল। খুদে ফুটবলারদের নিয়ে প্রভাত ফেরি থেকে শুরু করে কেক কাটা, সেলিব্রেশন চলল সারাদিন ধরে।
আবেদন।
বহু উল্লেখযোগ্য মুহূর্ত আছে, যেমন আমাদের এখান থেকে তরুণ ফুটবলার তারা প্র্যাকটিস করে বাইরের ক্লাবে, বড় ক্লাবে খেলতে গেছেন। আমাদের এখান থেকে যারা কোচিং স্টাফ ছিলেন শুরুর দিকে, তারা আজকে অনেক বড় ক্লাবে, অনেক বড় জায়গাতে প্রতিষ্ঠিত হয়েছেন আমাদের এখান থেকে যাত্রা শুরু করে। তো শুধু একটা নয়, এই 11 বছরে আমরা অসংখ্য এরকম মুহূর্তে সাক্ষী হয়েছি। তরুণ দল ফুটবল একাডেমি যখন বিভিন্ন জায়গায় গিয়ে টুর্নামেন্টে প্রাইজ পেয়েছে, সেগুলো আমাদের এক একটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব উৎকর্ষের মুহূর্ত।
আজকের কর্মসূচি কি ছিল?
আজকের কর্মসূচি ছিল, প্রত্যেক বছরই আমরা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে যাতে ফুটবল নিয়ে আরো সচেতনতা তৈরি হয়, যাতে তাদের মানসিক স্বাস্থ্যের বিকাশের জন্য আমরা কিছু করতে পারি, তাই একটা প্রভাত ফেরি করি, প্রত্যেক বছরই করি আমাদের জন্মদিন উপলক্ষে, একাডেমি জন্মদিন উপলক্ষে। আজকেও সেই প্রভাত ফেরি ছিল এবং প্রভাত ফেরিতে প্রায় শতাধিক লোক অংশ নিয়েছে। ছিল আমাদের খুদে খুদে ফুটবলাররা, তাদের অভিভাবকরা এবং আমাদের প্রশিক্ষকরা, আমাদের ক্লাবের সদস্যরা। এটাই আমাদের আজকের অনুষ্ঠান সূচি ছিল।
এখানে কত বছর ধরে প্র্যাকটিস করছো?
4 বছর।
4 বছর। আচ্ছা, এখানে তুমি প্র্যাকটিস করে কেমন লাগছে, কি কি শিখছো?
রোজ রোজ নতুন নতুন কিছু শিখছি।
আচ্ছা
স্যাররা রোজ রোজ কিছু নতুন শেখায়।
আচ্ছা, কোন কোন স্যারের কাছে প্র্যাকটিস করছো তুমি?
Abhishek sir, Asim sir, Mehtab sir, Utpal sir.
আচ্ছা, ওরা কেমন শেখাচ্ছে তোমাদেরকে?
ভালো।
তুমি কোন পজিশনে খেলো?
সেন্টার।
সেন্ট্রালে খেলো। বড় হয়ে কোন ক্লাবে খেলতে চাও, মোহনবাগান না ইস্ট বেঙ্গল?
মোহনবাগান।
মোহনবাগানে হয়ে খেলতে চাও। তোমার স্বপ্নের ফুটবলার কে?
Ronaldo.
Cristiano Ronaldo. আচ্ছা, তা তুমি কি মনে করো এখান থেকে প্র্যাকটিস করে তুমি রোনাল্ডোর মতো হতে পারবে?
হ্যাঁ।
হতে পারবে।